পঞ্চাশ বছর বয়সে আমাদের সমালোচিত এবং কুখ্যাত লায়লা আন্টি আবারও নতুন এক টুকাইকে সাথে নিয়ে অনলাইনে এসে ফেসবুক এবং ইউটিউবে সমালোচনার ঝড় তুলছে। তো যেই ছেলেটার একুশ বছর বয়স, সে আবার পঞ্চাশ বছর বয়সী এরকম নষ্টা এক মহিলার সাথে কোন উদ্দেশ্যে এসেছে এটা সবাই হয়তোবা বুঝতে পেরেছেন। তো আমাদের সমাজের এসব কম বয়সী ছেলেদের রুচি কেমন? কিছুদিন আগে এরকম একজনকে, যেমন তিনি হচ্ছেন এডলফ খান, সে নাকি সেরা সুদর্শন পুরুষ, এই হিসাবে সে সেরা সুদর্শন পুরুষের পুরস্কার পেয়েছে। তো এডলফ খান এটা হচ্ছে, এটা পুরুষ নাকি মহিলা এটাই তো বোঝা যায় না। সে আবার সুদর্শন হয় কিভাবে এবং তাকে কিভাবে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত করে পুরস্কার দেওয়া হয় এটা আমাদের বুঝে আসে না। আর এদিকে আবার লায়লা, লায়লা খালার উনপঞ্চাশ বছর বয়সে তিনি একুশ বছরের ছেলেকে সাথে নিয়ে কীরকম আজে বাজে এবং নষ্টামি করছে। কিন্তু ওই ছেলেটি সব কিছু জেনে শুনেও আরেকটা টুকাই ছিল আগে princemamun নামে,
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
ওর সাথে যা নষ্টামি করেছে এসব জেনেও এই ছেলেটি আবারও লায়লার সাথে সংযুক্ত হয়েছে।
পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়?
আর এসব টুকাই এবং নষ্ট মহিলা তাদের দিকে যারা ইউটিউবার সাংবাদিক আছেন তারা ক্যামেরা তাক করে রাখেন।
এত কিছুর পর যদি মামুন আবার আপনাকে চায়, যাবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না।
তো তাদেরও একটি উদ্দেশ্য আছে, এরকম টুকাই টাকাইদের ভিডিও ইউটিউব বা ফেসবুকে আপলোড করলে বেশি ভিউজ পাওয়া যাবে এবং এই ধরনের ভিডিওতে বেশি সমালোচনা হয়, সমালোচনার ফলে তাদের ভিডিওতে ভিউ বাড়বে আর তারা বেশি টাকা ইনকাম করবে, তাদের এটি উদ্দেশ্য। কিন্তু যেই ছেলেটা একুশ বছর বয়স নিয়ে লায়লার সাথে এসেছে সে কী করবে এবং সেখান থেকে সে কী পাবে সেটা হয়তোবা তার জানা আছে, এজন্য হয়তোবা সে এরকম একটি নষ্টা মহিলার কাছে চলে আসছে। তো এখানে বাংলাদেশে কি তার জন্য নারীদের অভাব, মহিলাদের অভাব বা মেয়েদের অভাব, সে এরকম একজন তার মায়ের বয়সী নারীর সাথে সে এসব নষ্টামি করছে বা তাকে প্রেমের ফাঁদে ফেলে তার সাথে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। এবং এখান থেকে সে সবার সাথে পরিচিত হবে, তারপর ফেসবুক এবং ইউটিউবে একটি পেজ আর ইউটিউব চ্যানেল খুলে সেখান থেকে সে ভিউজ নেবে বেশি বেশি এবং টাকা ইনকাম করবে, এটাই তো উদ্দেশ্য। মাঝখানে কিছু নষ্টামি করবে, কারণ মা লায়লা যেভাবে মামুনের সাথে নষ্টামি করে তার কিছু চাহিদা মিটিয়েছে, ঠিক সেই রকমভাবে এই টুকাই নতুন যেই টুকাই আসছে একুশ বছর বয়সী ছেলেটা, তার সাথেও লায়লা এবং এই ছেলেটি নষ্টামি করে কিছু চাহিদা মেটাবে, এটাই হচ্ছে বাস্তব।
আমার তো বুঝে আসে না, এরকম নষ্ট এক মহিলা, পঞ্চাশ বছর বয়স তার, তার কাছে কিভাবে কম বয়সী যুবকরা এসে, একুশ বছর বিশ বছর যাদের বয়স, তারা কি উদ্দেশ্য নিয়ে লায়লার কাছে আসে, তার কাছে এমন কি মধু আসে সেটা হয়তোবা আমার জানা নেই, কিন্তু এটি শুধু লায়লা বলতে পারবে তার কাছে কি মধু আসে, যার কারণে এরকম কম বয়সী টুকাই যারা আছে, টুকাই ছেলে যারা আছে, তারা লায়লার কাছে ছুটে চলে আসে সব কিছু বিসর্জন দিয়ে।